নিজের মতো করে আন্দোলন করুন। কালকে জন্মাষ্টমী আছে, একটি সংস্থা থেকে আমার কাছে জানিয়েছে তারা যে দাদা একটি কাজ করুন। বলে কি? কালকে জন্মাষ্টমীর দিন, কালকে যে নির্যাতিতা এইভাবে অত্যাচারিত হয়েছে তার স্মৃতিতে সন্ধেবেলা একটা প্রদীপ বা মোমবাতি জ্বালানো। আমি ঠিক করেছি, তারা বিজেপির কেউ না, অন্য সংগঠনের, সামাজিক সংগঠন, অন্য কোনো সংগঠন করে, তারা রাজনীতি করে না। আমি ঠিক করেছি কালকে সন্ধেবেলায় যেখানেই থাকবো সেখানে একটা প্রদীপ বা মোমবাতি এই নির্যাতিতার স্মরণে আমি জ্বালাবো, জ্বালিয়ে তার প্রতিবাদ জানাবো। আমি আপনাদের কাছে আবেদন করব যে আপনারাও জ্বালান, প্রতিবাদ জানান। প্রতিবাদটা খুব জরুরি। আজকে ভাবছেন আমার সাথে হয়নি, আমার মেয়ের সাথে হয়নি, আমাকে রক্ষা করবে। মনে রাখবেন হাতটা কিন্তু ধীরে ধীরে প্রসারিত হচ্ছে। আর মনে রাখবেন শহরে যখন আগুন লাগে তার থেকে দেবালয় রক্ষা পায় না। যে আগুন যখন লাগবে তখন আপনার বাড়িটাও রক্ষা পাবে না, আপনার বাড়ির মেয়েটাও রক্ষা পাবে না। তাই এই বিরুদ্ধে প্রতিবাদটা অত্যন্ত জরুরি। আজকে শুনলাম যে ডক্টর ঘোষ তার বাড়িতে নাকি সিবিআই গেছিল, আজ না গতকাল গেছিল, আজকেই গেছিল। তিনি এক ঘন্টা ধরে দরজা খোলেননি। সিবিআই আর সিআইএসএফ কে দেখে এক ঘন্টা দরজা বন্ধ করে রেখেছিলেন। কাকে ফোন করেছিলেন, কার সাথে যোগাযোগ করেছিলেন এই এক ঘন্টায়? তার ফোন তদন্তের আওতায় আনা উচিত। আর সিবিআই সিআইএসএফ কে বলবো, আসলে আমাদের সরকার গণতান্ত্রিক সরকার, তো গণতান্ত্রিক চিন্তা ভাবনায় বিশ্বাস করে কেন্দ্র সরকার। এরকমই একটা ঘটনা ঘটেছিল আমাদের সজল ঘোষের সাথে, তখন তিনি আমাদের পার্টিতে আসেননি সম্ভবত। পুলিশ গেছিল তাকে ধরতে, তখন এসেছিল আমাদের পার্টিতে, হ্যাঁ এসেছিল। তখন সবে আমাদের পার্টিতে জয়েন করেছেন সজল ঘোষ, তৃণমূল কংগ্রেস কংগ্রেসের প্রখ্যাত নেতা প্রদীপ ঘোষের ছেলে, যিনি কতদিন আগে স্বর্গত হয়েছেন। তাকে পুলিশ ধরতে গেছিল। সজল ঘোষ কোনো দাগি আসামি না, জাল টাকা ছাপে না, আফিং পাচার করে না, দেশদ্রোহিতার কেস নেই তার বিরুদ্ধে। পুলিশ তার দরজা ভেঙে ঢুকেছিল। আমি কেন্দ্রীয় বাহিনীকে অনুরোধ করব, ডাক্তার ঘোষের মতো যারা সন্দিগ্ধ অপরাধী তাদের বাড়ি গেলে এক ঘন্টা করে অপেক্ষা করবেন না, পাঁচ মিনিট অপেক্ষা করবেন, দরজা ভেঙে ভিতরে ঢুকুন, কান ধরে তুলে আনুন। আজকে আমার মনে হয় এই তদন্তকে সামনের দিকে নিয়ে যাওয়ার দরকার আছে।